আসসালামু আলাইকুম। ওজন কমাতে গেলেই দেখা যায় স্কিনটা অনেক বেশি ডার্ক হয়ে যায়, চুল ঝরে পড়ে, স্কিনে কোনো লাবণ্যতা থাকে না, স্কিন শুকিয়ে একেবারে কুঁচকে যায়। তো এমন একটা সাপ্লিমেন্ট আপনাদের জন্য নিয়ে আসলাম যেটা একদম গামিজ, মানে আপনি এটা খাবেন একদম হচ্ছে গামি চকলেটের মতো খেতে, এতটাই টেস্টি। আর এটা হচ্ছে Goli Apple Cider Vinegar-এর একটা মানে সাপ্লিমেন্ট। এই সাপ্লিমেন্টটা কিন্তু একটা আমেরিকান সাপ্লিমেন্ট। এটা কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া আপনার একটা বক্সে 60 পিস থাকে, অর্থাৎ এটা এক মাসের একটা কোর্স, আপনার 10 কেজি পর্যন্ত ওজন কমবে। এটা আপনি 15 দিনেও খেতে পারেন। 15 দিন খেলে এটা 8 থেকে 10 কেজি ওজন কমে। তবে 15 দিনে আমরা বলবো না যে 10 কেজি ওজন কমবে, 15 দিনে অন্তত আপনার 5-6 কেজি ওজন কমবেই। এবং আপনার সাইড ইফেক্ট ছাড়াই আপনার স্কিন কুঁচকে যাওয়া রোধ করে স্কিন আরও অনেক বেশি টান টান করবে, বয়সের ছাপ দূর করবে, স্কিনটা অনেক বেশি গ্লো আনবে এবং আপনার স্কিনে ব্রণ মেস্তা দূর করতে সাহায্য করবে। এবং যেটা হবে যে এটা আপনার বেলি ফ্যাটটাকে একেবারেই কমিয়ে দিবে। এটা খেলে কোনো রকম টয়লেট, পেটে ব্যথা এগুলো কিছুই হবে না। জাস্ট এটা আপনি চুষে কিংবা চিবিয়ে খেতে পারেন, কোনো সমস্যা নাই। খাওয়ার রুলস আমরাই আপনাদেরকে বলে দিব। এবং এটা খাওয়ার সাথে সাথে আপনি কিছু ডায়েট মেনে চলবেন। এটা কোনো রকম আপনাকে ভাত খাবার কথা বন্ধ করা হয়নি। এটা শুধুমাত্র একটু ভালো লাইফস্টাইল ফলো করলেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। একেবারে সাইড ইফেক্ট ছাড়াই এটা একটা ফলের নির্যাস দিয়ে, অনেকগুলা ইনগ্রিডিয়েন্টস দিয়ে, অনেকগুলা ফলের নির্যাস দিয়ে কিন্তু এটা তৈরি করা হয়েছে। আর এটা কিন্তু একটা আমেরিকান সাপ্লিমেন্ট, সেই ক্ষেত্রে বুঝতেই পারতেছেন এটা কিন্তু চুল পড়া বন্ধ করে এবং চুলটা আপনার নতুন চুল পর্যন্ত গজাতে সাহায্য করে। এই জন্য আপনার স্কিনের কোনো সমস্যাও হবে না আর ওজন কমে যাবে 10 কেজি একটা বক্সে। প্রোডাক্টটি অর্ডার করতে আপনারা আমাদের পেজে ইনবক্স করতে পারেন। আল্লাহ।